আমার আব্বি জামাই কিনা দিতে আর তো মা কিনা দিতে।
এ বাবা মদন, বাবা মদন রে,
আমার এবার দাদা নিতে যায় যে আমি জিমুদা।
এই বাবা মদন কই? তোরা দইতো না, তুই পারতে না, সুটটা কো।
দাদা আমার দোকানে আমার অনেক বুদ্ধি আছে।
আরে আইছিলাম একটা কামে, তুই পারতি না, তোর ভাই সুটটা কো, তুই লে ব্যাক কল, তোরে কই একটা তুই হুনস আর একটা।
দাদা আমার দোকানে আমার অনেক বুদ্ধি আছে।
কি কর, আমি আইছিলাম আমার একটু মস্টালটা আলবাউল লাগে, তখন তো মনে কর আমার আর বলদ নাই, তো ঘর দুইটা বলদ আমি নিতাম, তোর আব্বা এলে কইস।
আমাদের বলে যাচ্ছে না, আমাদের বলদের সাক্কা বসতো, আমাদের বলদের হাওয়া না। আব্বা আমার কাছে কইয়া দিতাম।
তো গো বলদের হাওয়া নাই, দুসা ছাতা ফরার ঘরে ছাতা ফরা।
বন্ধু তোর বক্সা বেচবি?
ও বন্ধু, বসটা আমি বেচমু,
দাম কত?
তুই 500 টাকা দিস।
500 টাকা তো বেশি হয়ে যায়, তোর 700 টাকা দিব।
700 টাকা তো বেশি হয়ে যা। আচ্ছা ঠিক আছে, তুই আমারে 150 টাকা দিয়ে দি।
হালার বুকা বানাইলাম, বক্সটা আমার ওইগুলো কেমন বাসার যে বক্সটা বাজায়।
হালা একটা ব্যাগ কল, এত কম দামি বক্সটা বেশি দাম দা কিনে নিস। আমি কোরআন শরীফ খতম দিছি, আমি দুইটা কোরআন শরীফ খতম দিছি। আমি বঙ্গবন্ধুরে অনেক ভালোবাসি, আমি বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করবার আইছি। আমার না, আমারে ভিতরে ঢুকবার দেয় নাই হেরা।
আপনারে ভিতরে ঢুকবার দিছে?
না, আমারে ভিতরে ঢুকতে দেয় নাই, আমারে বাধা দিছে, আমি ভিতরে যাইবার পারি নাই। আমি বঙ্গবন্ধুরে অনেক ভালোবাসি, আমি দুইটা কোরআন খতম দিছি বঙ্গবন্ধুরে, আর আজকা এই কারণে আমি
আপনি এ এলাকায় আইছিলেন?
না, আমি এর আগে এই জায়গাতে আই নাই, এটাই আমার প্রথম।
আমি কি এলাকায় আগে আসলে?
আমি এর আগে আর কোনো সময় আই নাই, এটাই প্রথম।
কাকা রাস্তা দেন কোনো গাড়ি চল চলতেছে না, মানুষ টানুষ নাই, কুত্তাও নাই, কিছুই নাই।
কে রাস্তায় কুত্তা নাই, তা তোর সমস্যাটা কি?
আমি যেদিন গার্লফ্রেন্ড না বাইর হই সেই দিন মানুষের উপর খাই না।
দেখছ আজকালকার ফুলাফান বড়ই বেত্তমিস রে, তোরা বড়ই বেত্তমিস।
বন্ধু কয়দিন ধরে একটা চিন্তায় আছি, ওই যে যখন রাইতে বেলা যখন ঘুমায় তখন আচ্ছা ঘুম ধরে না।
না বন্ধু, আমার আবার হিসাবটা অন্যরকম। আমি যদি কোনো কারণে খালি বিস্তার মধ্যে পড়তে পারি, বিস্তার মনে কর মাথাটা লাগানোর সাথে সাথে মনে কর আমার খুব, এরপরে আমার মধ্যে টেনশন লেগে গেল, আমি টের পাইটা। আর সবচেয়ে বড় কথা কি জানো, এটা একটু লজ্জার ব্যাপার, সকালবেলা আমি লুঙ্গি খুঁজে পাই না।
আব্বা আমি চুল কাটছি, কেমন হয়েছে বলো তো? সুন্দর হয়েছে না? আব্বা আমার স্কুলে পড়তে ভালো লাগে না।
স্কুলে যেতে ভাল লাগে না? তাহলে তোমার কি করতে ভাল লাগে?
আব্বা আমার না খালি ঘুরতে ভালো লাগে।
তোমার ঘুরতে ভাল লাগে, তাই না? তা ঘুরবাই যেহেতু, তাইলে একটা গর্তে থালি লয়ে যাও, কিছু ইনকাম হইব আর আমার খরচটাতে বাচ্চা যাবো। স্কুল যেহেতু তোমার ভালাই লাগে না।
No, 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 no.
কাম দিলে কাম করতেছে না, খালি ইত্রামি ইত্রামি।
আব্বা আজকে আকাশের উপর ভালো না, আজকে আমি স্কুলে যাবো না।
আমরার আমলে ঝড় জঙ্গল পাহাড় পর্বত সাইক্লোন হলেও স্কুল অ্যাবসেন্ট দিছি না। মাস্টাররা যদি নাও করতে তাও মানছি না, তাও স্কুলে পড়েছি। আর তোরা যে কি ফুলাফান হইলে আকাশটা একটু হাঁস করলেই তোরা আর স্কুলে যাইতে চাস না।
দূর এই পুরনো ফেসলা আমার করতে ভালো লাগে না, আমি স্কুলে যাই।
বড় বেত্তমিস আজকালকার ফুলাফান, বড়ই বেত্তমিস হইছে।
হ্যালো গাইস, আমার ইউটিউবে দেখা দেখতে বাড়ি কিনেছি, বাড়িটি কেমন হয়েছে কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যদি না ভালো লাগে কমেন্টে বলে দেন। Like comment share.
No, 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 no.
ওই ঈদে ছুটি জানা, আমি কক্সবাজার পিকনিক করতে যাবো।
তুমি কই যাইবা? তুমি কক্সবাজার যাইবা? তুমি কক্সবাজার যাইবা? তোমার ওখানে প্রস্রাব করলে আমার সেন্ট খুলে দেও লাগে, আর তুমি ঈদের ছুটিতে কক্সবাজার যাইবা। এই তোরে তোরে এই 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 বুদ্ধি তোরে দিছে কেডা? হ্যাঁ, তুই দেবি কক্সবাজার। আল্লাহ রে, তোরে ওখানে বাথরুম করলে আমার পেট ফুলে দেওয়ার লাগে। আচ্ছা তুই কক্সবাজার দে হাঁকবি কেমনি রে?
চাচা ধরেন মাসের কারেন্ট বিল।
বুঝলা চাচা, বাড়ির মধ্যে একটা বাল্ব চালাই আর একটা খাঁচা ফ্যান চলে, আমার বিলায় পড়তে 90,000 টাকা। এটা কি মোহর কথা কও দেখি? আচ্ছা কারেন্ট হলো অফিসার, বিল কমানির কি কোনো সিস্টেম নাই?
আছে তো, আপনার বাড়ি লাইনটা কাটতে দিতে তো আর কারো বিল যাব না।
এটা আমার পড়তেই পড়ছে ভাই, তুলবার মন চাইতেছে না। আপনি একটু টিয়াটা লইয়া আমার পড় ভাই ডুয়াই দিন।
পুরো বান্ডারের মানুষ করতে পারলাম না, কি কষ্ট। আমার করতে হয়েছে একটা শয়তান, এনে যায় ঘুরবা যায়, হেনে যায় হেনে যায়। আমি কোন ফুলাটার কাম করতে কাম করে না, শুধু আমার এই কাম করতে। আল্লাহ ছেলেটার কাম করতে পুরো সময় কোথাও কাম করে দিত, আমার রেস্ট নিতে দিত, সবাই সব বলে দেয়। এর আজকে থেকে খাওয়াই দিব না।
আব্বা আমি না ডাহা যাইতাম, ডাহা যায় চাকরি করিয়া আপনার মুখ উজ্জ্বল করতাম।
কে আমার মইকে কাজ করে দিয়েছে? তোর দাদা লাগবো পরিষ্কার করে লাগিয়া।
বিদেশেতে যাইবা বন্ধু আমায় একা ছাড়িয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া। কেমন হলো টিকটকটা? বাজান দারুণ দিলাম না আমি বাইরা। হুন, মানুষের কান কথা কিন্তু লোন চাইতো না। আমরা তো মনে কর ডিমান্ড দেখিয়া মানুষ কিন্তু উঠতে হইরা লাগছে। সার দহন বাজারও গাড়ে রাস্তা ঘাটে ঘরে বাইরে, এমনকি বাথরুমও যায় আমার সমালোচনা করে। আমি একটা সুন্দর টিকটক করে লাই বাজান রে, আশেপাশে প্লেসটা কিন্তু সেই। আমি একটা টিকটক বানিয়ে শুরু করে দিই। বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, হায় রে কেমন করে থাকবো তোমায় ভুলিয়া। দারুণ হয়েছে না? মানুষের কান কথা লঞ্চ হইতো না।